বঙ্গোপসাগরে নিম্নচাপের প্রভাবে উপকূলীয় উপজেলা চট্টগ্রামের বাঁশখালীতে নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। বেড়িবাঁধের উপর দিয়ে সাগরের অধিক পানি লোকালয়ে প্রবেশ করেছে। ফলে উপকূলীয় খানখানাবাদ ও বাহারছড়া ইউনিয়নের প্রেমাশিয়া, সিন্দিপাড়া, কদম রসুল সহ বিভিন্ন এলাকায় পানি প্রবেশ করেছে। এতে পানিবন্দী হয়ে পড়েছে হাজার হাজার মানুষ। উপকূলীয় ইউনিয়ন খানখানাবাদের চেয়ারম্যান শহীদুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেছে। অপরদিকে সাগর উপকূলবর্তী ইউনিয়ন ছনুয়ার 2 নং ওয়ার্ডে সুইচ গেট ভেঙে সকাল থেকে অনেক অনেক পানি প্রবেশ করেছে লোকালয়ে। ফলে নিম্নাঞ্চলের মানুষ বিপদ সীমানায় পড়ে গেছে। দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন উপকূলের এই যে বাড়িঘর এবং সাগর উপকূলবর্তী কিছু স্থাপনালয় রয়েছে। এখানে সাগরের ঢেউ বারবার এসে আঘাত হেনে যাচ্ছে। আপনাদেরকে সরাসরি ভিডিওতে যা দেখাচ্ছি তা হচ্ছে, এটা হচ্ছে বঙ্গোপসাগর, বঙ্গোপসাগরের উপকূলীয় খানখানাবাদ এবং এই পাহাড়ছড়া ইউনিয়নের এই সাগর উপকূলবর্তী এলাকা।